আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে ৮-৯ ইয়ার্স গার্লসের টোটাল ১২ পিসের কম্বো দেখাবো। ১২ পিস কম্বো মাত্র ১০০০ টাকা। যে নেবেন ১২ পিস মাল নিতে হবে ৮-৯ ইয়ার্স গার্লসের। এই একটা রামপার, এটা হলো আপনার ২৮ ইঞ্চি লম্বা, লম্বা ২৮ ইঞ্চি রামপার, সামনে দুটো পকেট আছে, গার্লসের রামপার, গার্লসের ৮-৯ ইয়ার্স সাইজের কালেকশন দেখা দিতেছে, পিছে দুটো পকেট আছে। এই একটা রামপার পাবেন। তারপর আরেকটা রামপার দেখা দিতেছি। তারপর এই আরেকটা রামপার, এটা উপর দিয়ে চেইন আছে। এই দুই পিস রামপার পাবেন, উপর দিয়ে চেইন আছে, এখানে ডস্টিং আছে। এটা হলো সামনের সাইড, এটাও ২৮ ইঞ্চি লম্বা। ৮-৯ ইয়ার্স গার্লসের কালেকশন দেখা দিতেছি। এটা ব্যাক সাইড। তারপরে একটা স্কার্ট আছে, খুব সুন্দর স্কার্ট, গেঞ্জি কাপড়ের, খুবই সুন্দর। এই স্কার্ট খুবই সুন্দর স্কার্ট, এটাও ৮-৯ বছরের সাইজে, টোটাল ১২ পিস মাল। এরপরে টি শার্ট আছে, লং ২২ ইঞ্চি লম্বা, লং ২২ ইঞ্চি। এই একটা কালার, এই একটা কালার, এটা হলো টেন টপ, এটা টেন টপ। এই আর একটা কালার, এটা সামনে অ্যাম্বুশ করা, সামনে অ্যাম্বুশ প্রিন্ট। এটা এটা সাদার ভিতরে খুব সুন্দর কাপড়, এটা খুব পাতলা কাপড়। তারপর একটা গার্লসের শর্ট প্যান্ট পাবেন, খুবই সুন্দর গার্লসের শর্ট প্যান্ট। তারপর একটা গার্লসের ফুল প্যান্ট পাবেন, স্পানডেক্স, এটা হলো জ্যাগিন্স, পুরো স্পানডেক্স। এটা লং ৩০ ইঞ্চি, লং ৩০ ইঞ্চি, খুবই সুন্দর কাপড়, খুবই সফট। এরপর একটা ফরক পাবেন, ফ্রকটা খুব সুন্দর। এটা লং হলো ৩১ ইঞ্চি লং, লং ৩১ ইঞ্চি।
তারপরে একটা গার্লসের ফরক সেট পাবেন, এই একটা ইয়া পাবেন, এটা গার্লসের লং টি শার্ট বা ফরক, গার্লসের লং ফরক, এই ফরকের সাথে একটা স্কার্ট পাবেন। এই টোটাল 12 পিস মাল যে নেবেন 1000 টাকা দিবেন, আর 100 টাকা হইলো কুরিয়ার চার্জ, টোটাল 1100 টাকা খরচ পড়বে। আর বাকি যা খরচ সব আমার। স্কার্টটাও খুব সুন্দর, 8-9 ইয়ার্স সাইজের জন্য। আমি আরেকবার দেখা দিতেছি আপনাদেরকে, আরেকবার দেখা দিতেছি, টোটাল 12 পিস মাল আরেকবার দেখা দিতেছি, একটু ক্লিয়ারভাবে দেখবেন ভিডিওটা। এই একটা রামপার, এই একটা রামপারের দাম আছে, আপনি যদি নর্মালি কিনতে যান 400 টাকা দাম আছে এই একটা রামপারের, এই এক পিস রামপারের দাম আছে 400 টাকা। তারপর এই রামপারটা নিতে গেলে এটার দাম আছে 400 টাকা, এটা অনেক হাই কোয়ালিটি কাপড়। আর এই স্কার্টটার দাম আছে 200 টাকা। এই 3 পিস মালের দাম আছে আপনার হইলো 1000 টাকা। আমি সেইখানে আপনাদের 12 পিস মাল দিতেছি, আপনারা 12 পিস মাল পাবেন। এই একটা স্কার্ট পাবেন, খুব সুন্দর স্কার্ট। তারপরে একটা ফরকের টি শার্ট পাবেন লম্বায়, এরপরে একটা ফরক পাবেন, এরপরে একটা প্যান্ট পাবেন। গার্লসের লেগিংস যে প্যান্টটা, এই প্যান্টটার দাম আছে 300 টাকা। নর্মালি মার্কেট থেকে কিনতে গেলে 300 টাকা লাগবে। এই একটা প্যান্ট পাবেন, শর্ট প্যান্ট। এই একটা টি শার্ট একটা কিনতে গেলে লাগে 150 টাকা। আর সেইখানে আপনি 3 পিস, সেখানে আপনি 12 পিস পাইতেছেন টোটাল মাল। এই একটা টি শার্ট পাচ্ছেন, এই একটা টেন টপ পাচ্ছেন। এগুলো 22 ইঞ্চি লম্বা, টি শার্ট 22 ইঞ্চি লম্বা, প্যান্ট হইলো আপনার এটা হইলো আপনার 28 ইঞ্চি, 30 ইঞ্চি লম্বা, প্যান্ট 30 ইঞ্চি লম্বা। তারপরে রামপার হইলো 28 ইঞ্চি লম্বা। এই যেই প্যাকেজটা নেবেন সে 1000 টাকা দিবেন, আর হইলো কুরিয়ার চার্জ 100 টাকা, আর বাকি যা চার্জ আছে, কন্ডিশন চার্জ, যাতায়াত খরচ টরচ যাবতীয় যা আছে সব আমার। আপনি টোটাল 1100 টাকা দিয়ে মালটা নিয়ে নেবেন। যে নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।